Smart News Bangla.
আগামী সোমবার থেকে বদলে যাচ্ছে হলদিয়া মহকুমা হাসপাতালের চেহারা। দীর্ঘদিন ধরে হলদিয়া মহকুমা হাসপাতাল রুগ্ন চেহারা। যে কোনো সময় হাসপাতালে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। হাসপাতালের বিভিন্ন জায়গায় ফাট। তাই তড়িঘড়ি হলদিয়া মহকুমা হাসপাতালের আউটডোর বিভাগ উঠে নিয়ে যাওয়া হচ্ছে পাশের একটি নবনির্মিত বিল্ডিংয়ে। এই হাসপাতালের পেছনেই একটি করোনা হাসপাতাল তৈরি চলছিল। এই সেই হাসপাতাল। এই হাসপাতাল চারতলা বিশিষ্ট সম্পূর্ণ হাসপাতাল। এই হাসপাতালের কাজ দ্রুত গতিতে চলছে। আপাতত গ্রাউন্ড ফ্লোরে এর কাজ সমাপ্ত। তাই আপাতত এই হাসপাতালে আগামী সোমবার থেকে হলদিয়া মহকুমা হাসপাতালের সমস্ত আউটডোর চালু হবে বলে জানায়। শনিবার দুপুরে নবনির্মিত হলদিয়া মহকুমা হাসপাতাল পরিদর্শনে এলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক তানভীর আফজল, সিএমএইচ বিভাস রায়, হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, হলদিয়া মহকুমা হাসপাতালের সুপার সুভাষ মাহাতো ও হাসপাতালের বিভিন্ন বিভাগের কর্মীরা। আপাতত সোমবার থেকে হলদিয়া মহকুমা হাসপাতালের আউটডোর বিভাগ বদলে যাচ্ছে নতুন বিল্ডিংয়ে। আগামী সোমবার থেকে এই সদ্য নির্মিত হাসপাতালে গ্রাউন্ড ফ্লোরে বিভিন্ন বিভাগে ডাক্তারবাবুরা আউটডোর করবেন। হলদিয়া মহকুমা হাসপাতালের পুরানো আউটডোর বিভাগ পরিবর্তিত হয়ে নতুন হাসপাতালে চালু হতে হবে আগামী সোমবার থেকে। সোমবার অর্থাৎ আগামী সোমবার থেকে এই সদ্য নির্মিত হাসপাতালে গ্রাউন্ড ফ্লোরে বিভিন্ন বিভাগে ডাক্তারবাবুরা আউটডোর করবেন। হলদিয়া মহকুমা হাসপাতালের আউটডোর বিভাগ বদলে নতুন বিল্ডিংয়ে চলে যাচ্ছে আগামী সোমবার থেকে। সেই হাসপাতাল পরিদর্শনে এলেন হলদিয়ার মহকুমা শাসক এবং পূর্ব মেদিনীপুরের জেলা শাসক।
আমাদের আউটডোর যেটা আছে আর কি, সাব ডিভিশনাল হসপিটালের আউটডোরের কিছু কিছু আমরা এখানে শিফট করছি আর কি। এখন আমাদের ground floor ready আছে, সেখানে আমরা শিফট করে দেবো, যাতে একটু ভালোভাবে আমরা এখানে চালাতে পারি আমাদের ওপিডিটা। এবং যখন আমাদের বাকি দুটো ফ্লোর কমপ্লিট হয়ে যাবে, তখন এন্টায়ারটা আমরা নন ক্রিটিক্যাল যে বিষয়গুলি আছে আর কি, সেটা আমরা এই বিল্ডিংয়ে শিফট করে দেওয়ার পরিকল্পনা আছে। কিন্তু সোমবার থেকে আমাদের ওপিডির যে কাজ আছে, এই নতুন বিল্ডিং থেকে গ্রাউন্ড ফ্লোরে হবে।
এটা কি সোমবারই উদ্বোধন হবে তাহলে?
হ্যাঁ, সোমবার থেকে কাজ চালু হবে।
তো এতগুলো ওপিডি কি এখানে পর্যাপ্ত জায়গা হয়েছে?
হ্যাঁ, মোটামুটি সিএমওএইচ সাহেব আছেন, তিনি বলতে পারবেন যে কতটা এখানে আমরা শিফট করতে পারবো। কিন্তু ওখানে সমস্যা ছিল, রিপেয়ারের সমস্যা ছিল, তাই আমরা এখানে শিফট করে দিচ্ছি।
কাজ তো স্যার এখনো চলছে দেখছি, কাজ কি শেষ হয়ে যাবে?
আর 15-20 দিন লাগবে আর কি গোটা বিল্ডিংটা শেষ হতে। তো ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে যেহেতু কাজ কমপ্লিট আছে, সেখানে কাজ আমাদের ওপিডি শিফট করলে কোনো সমস্যা হবে না।
উদ্যোগ বলতে হলদিয়া মহকুমা হাসপাতালটা তো তার যে বেসমেন্টটা আছে সেই বেসমেন্টের মধ্যে জল জমে থাকে সারা বছর, তো তার জন্য ওই দিকের বিল্ডিংটা আনসেফ হয়ে গেছে। সেইটা আমাদের পিডাব্লিউডি জানিয়েছিলেন, কিন্তু একটা চালু হাসপাতাল তো রাতারাতি বন্ধ করে দেওয়া যায় না। আমাদের এখানে কোভিড হাসপাতালটা তখন চলছিল কনস্ট্রাকশন, তো প্রশাসনের সঙ্গে আলোচনা করে আমরা এইটা উদ্যোগ গ্রহণ করি যে এই হাসপাতালটাতে আমরা আস্তে আস্তে সার্ভিসগুলোকে সব নিয়ে আসবো। তো আপাতত আউটডোর যেগুলো আছে সেগুলো আমরা আজকেই এখানে নিয়ে আসার চেষ্টা করছি, যাতে সোমবার দিন থেকে এখানে আউটডোরটা চালু হতে পারে।
সোমবার কি মানে এখান থেকে আউটডোর শুরু হবে তাহলে?
হ্যাঁ,
মানে সমস্ত ডাক্তার এখানেই বসবেন?
আউটডোর ডাক্তার এখানে বসবেন।
এখানে বসবেন।
হুম,
তো সেই পর্যাপ্ত পরিমাণে চেম্বার কি এখানে রয়েছে?
হ্যাঁ, 13টা চেম্বার আছে।
13টি চেম্বার।
সে চাঙড় ভেঙে পড়েছে, সুতরাং ওটা মানুষের জন্য খুব আনসেফ বা রিস্কি হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা এই হাসপাতালটা পুরোপুরি তৈরি না হওয়া সত্ত্বেও আমরা হ্যান্ডওভার নিচ্ছি এবং গ্রাউন্ড ফ্লোরে আউটডোরগুলো চালু হয়ে যাবে। তারপর দেখা যাবে, যদি সমস্যা হয় সমস্যার সমাধান হবে। হুম,
দোতলা, তিনতলা, চারতলা সেগুলো কি পরিকল্পনা রয়েছে?
সেগুলো আমাদেরকে বলা হয়েছে যে এটা মার্চ মাসের মধ্যে হ্যান্ডওভার হয়ে যাবে। তো হয়ে গেলে আমরা ওখান থেকে আরও সার্ভিস এখানে নিয়ে আসবো।
মানে ইনডোরটা কি এখানে চালু হতে পারে?
হ্যাঁ, হবে তো, আগামী দিনে হবে।
আচ্ছা, মানে ওখান থেকে সমস্ত পরিকাঠামো এখানে চলে আসবে?
যতটা সম্ভব নিয়ে আসা, সেটা আমরা নিয়ে আসবো মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে। ঠিক আছে।
Smart News Bangla.
Smart News Bangla.